নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেডের উপরে ডাম্পার, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল গাড়ির চালক। শনিবার দুপুর নাগাদ সুতির চাঁদের মোড় এলাকায় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেডের উপরে উঠে পড়ে ডাম্পার। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। গাড়িটিকে উদ্ধার করার প্রক্রিয়া শুরু হয়। কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে সুতি থানার পুলিশের তৎপরতা নিয়ন্ত্রণে আসে, স্বাভাবিক হয় যান চলাচল। কোনো রকম হতাহতের খবর পাওয়া যায়নি। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গাড়ি সহ ওই গাড়ির চালক।
এই ফারাক্কার দিক থেকে আসছিল, বহরমপুর যাচ্ছিল, যে এই ঘটনাটি ঘটে, যে- মানে চেপে নিয়েছে আর কি।
হ্যাঁ, ব্যারিকেডের উপর চেপে নিয়েছে।
ব্যারিকেডের উপরে।
আচ্ছা, দিয়ে এখন কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ওকে ক্রেন দিয়ে তোলা, মানে সাইড করা হবে।
এই গাড়িটি মানে যাচ্ছিল বহরমপুরের দিকে, যেতে যেতে টোল ট্যাক্সের এই পারে এসে, মানে পার হওয়ার আগে চাঁদের মোড়ে ঘটনাটি ঘটে।
আচ্ছা, হ্যাঁ।